কি এরকম স্পিনার একটা প্রডিউস করতে পেরেছে? রশিদ খানের মতো কোন স্পিনার একুশ বছরের ক্রিকেটে বাংলাদেশ দলে আপনি দেখেছেন? ওয়ালাইকুম। আইপিএল এর নিলাম হয়ে গেছে গতকাল, গত দুই দিন নিলাম হয়েছে আইপিএল এর, এবং দুই দিন আপনারা নিলামে অনেকের নাম শুনেছেন। বাংলাদেশের কোনো প্লেয়ার এবার দল পায়নি, এবং এটাই এই আইপিএল শুরু হওয়ার পর দুই হাজার আট সাল থেকে এই প্রথম এই প্রথম বাংলাদেশের প্লেয়ারবিহীন আইপিএল হবে। কিন্তু একটা মজার ঘটনা আছে, আফগানিস্তান তাদের ক্রিকেটের উত্থানটা দেখুন, তাদের সাতটি প্লেয়ার, একজন নয় দুজন নয়, সাতটা প্লেয়ার আইপিএলে ডাক পেয়েছে, এবং তাদের যদি দামগুলি আপনি শুনেন চোখ কপাল উঠে যাওয়ার মতো তাদের মূল্য হয়েছে। কিন্তু রশিদ খান লেজেন্ডারি স্পিনার, বর্তমানের কিংবদন্তি, তার দাম হয়েছে আঠারো কোটি রুপিয়া। আঠারো কোটি বাংলা টাকায় অনেক হয়ে যাবে, কিন্তু চিন্তা করেন। তারপরে Noor Ahmad, left arm wrist spinner. দেখুন আফগানিস্তানের তিনটে স্পিনার কিভাবে জায়গা করেছে, তাদের নাম আমি বলছি। নূর আহমেদ, বাংলাদেশ ক্রিকেট সৃষ্টি হওয়ার পর থেকে এরকম বাহাতি একটা রিস্ট স্পিনার বাংলাদেশ প্রডিউস করতে পারেনি। নূর আহমেদের মূল্য উঠেছে দশ কোটি রুপিয়া, ten crore, yes ten crore. Allah Ghazanfar একটা নতুন স্পিন বোলার, মাত্র কিছুদিন আগে ইমার্জিং কাপ খেলেছে, তার মূল্য উঠেছে চার কোটি আশি লক্ষ রুপিয়া। তিনটে স্পিনার রশিদ খান, তারপরে আপনার আল্লাহ গাজানফার এবং নূর আহমেদ, তিনজনের অবস্থা দেখেছেন। আরেকজন ছিল মুজিবুর রহমান, তাকে কিন্তু এবার নেওয়া হয় নাই। ফজল হক ফারুকি দল পেয়েছেন, দল পেয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, দল দল পেয়েছেন। তারপরে আপনার করিম জানাত, যেটা আমার কাছে খুব ভালো একটা বাই মনে হয়নি। Karim Janat is not a good allrounder, সে দল পেয়েছে। এইরকমভাবে সাতটা প্লেয়ার আফগানিস্তানের দল পেয়েছে, আর বাংলাদেশের পায়নি। বাংলাদেশ কি এরকম স্পিনার একটা প্রডিউস করতে পেরেছে? রশিদ খানের মতো কোন স্পিনার একুশ বছরের ক্রিকেটে বাংলাদেশ দলে আপনি দেখেছেন? দেখেন নাই। নূর আহমেদের মতো রিস্ট স্পিনার আছে আর নাই। আল্লাহ গাজানফার যেই স্পিডে স্পিন বল করে, তার হাইট থেকে বাংলাদেশে একটা এরকম একটা স্পিনার প্রডিউস করতে পেরেছে? পারে নাই। তো অনেকে যারা কমেন্ট করছেন ভারত বাংলাদেশের খেলোয়াড়দেরকে চায় না, ভারত হিংসামি করে দলে নেয় নাই, আসলে তথ্যগুলোর সাথে আমি একমত নই। কারণ হচ্ছে গত বছর দেখুন সাকিব আল হাসান আইপিএল এর আগে তার নাম প্রত্যাহার করে নিয়েছে, আইপিএল এর চান্স পেয়েছিল সাকিব আল হাসান, তার নাম প্রত্যাহার করে নিয়েছে। এবার আপনাকে কেন নেবে? মুস্তাফিজুর রহমানের সাথে কি করেছিল বিসিবি? মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসে ভালো খেলছিল, ঠিক মাঝপথে চেন্নাই সুপার কিংস থেকে মুস্তাফিজুর রহমানকে আপনি দেশে নিয়ে আসলেন, তাহলে আপনাকে কেন কিনবে? তারপরে কি তাসকিন আহমেদকে বারবার চাচ্ছিল লখনৌ সুপার জায়ান্ট, এই তথ্য আমরা পেয়েছিলাম তাসকিন আহমেদকে, কিন্তু বিসিবি তাকে দেয়নি। এইবার এই জন্য বাংলাদেশের কোনো প্লেয়ারকেই কেনা নাই। এটা বাংলাদেশের প্লেয়ার এবং বিসিবির যে সিস্টেম, সেই সিস্টেমের কারণে বাংলাদেশের কোনো প্লেয়ার এবার আইপিএলে চান্স পায়নি। এখন আইপিএলে চান্স পেলেই যে বাংলাদেশ উন্নত হয়ে যাবে তা না। বাংলাদেশ দলকে পুরো দেশে ক্রিকেট বলের খেলা ছড়িয়ে পুরো দেশ থেকে ক্রিকেটার বাছাই করতে হবে, নয়তো আপনি ওই এরকম প্রতিভা আনতেও পারবেন না যাই যে প্রতিভাকে বিশ্ব আকর্ষণ করে আপনাকে চড়া মূল্য দিয়ে কিনবে। আফগানিস্তানের এই চমকপ্রদ প্রতিভাগুলিকে তারা সৃষ্টি করতে পেরেছে বিদায় আজ বিশ্ব ক্রিকেটে তাদের এই মূল্য, এবং এই মূল্য কিন্তু বাড়তে থাকবে, কারণ তারা ক্রিকেট নিয়ে যতটা সিরিয়াস, যতটা গবেষণা করছে, তাদের পারফরমেন্স, তাদের অ্যাক্টিভ অ্যাক্টিভনেস সেটা প্রমাণ করছে। আপনাকে শুধু এখন অ্যাক্টিভ হলে হবে না, প্রো অ্যাক্টিভ হতে হবে। এখন প্রবাসনের যুগ চলছে ভাই, আর আমরা বাংলাদেশ সেই আগের যুগে পড়ে আছি। একুশ বছর একটা মিস্ট্রি স্পিনার বার করতে পারলাম না, একটা ভালো ওই ধরনের হিটার ব্যাটার যে পুরো বিশ্বকে শাসন করবে, যাকে দেখে বোলাররা ভয় পাবে যে না এই ব্যাট করতে এসেছে, তার সামনে আমাকে চিন্তা ভাবনা করে বল করতে হবে, ওরকম একটা হিটার, পাওয়ার হিটার ব্যাটার আমরা আবিষ্কার করতে পারলাম না। কিন্তু আমরা ক্রিকেট পাগল জাতি। আর একটাই মূল কারণ আমি মনে করি, গ্রামগঞ্জে একেবারে প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেট বলে খেলা এখনও বাংলাদেশে ছড়ায়নি। বাংলাদেশের ক্রিকেট এখনও শহরে বন্দি, আর শহরে বন্দি থাকা ক্রিকেট দিয়ে, এই দূষিত পরিবেশ দিয়ে আপনি পাওয়ার হিটার ক্রিকেটার এবং স্পেশালিস্ট বোলার পাবেন না। এই ছিল আজকের আলোচনা। আইপিএলে বাংলাদেশের প্লেয়ার না যাওয়ায় বা না দল পায় আমিও হতাশ, তবে এর জন্য দায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেটের সিস্টেম, সেটাকে আমি দায়ী করব। এর তুলনা আফগানিস্তান আফগানিস্তানের সাথে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।